কাফা কাপে ব্রোঞ্জ জেতার পর এবার এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ারে নামবে ভারতীয় দল। চলতি সপ্তাহ থেকে ব্লু টাইগার্সরা প্রস্তুতি শিবির করবেন। সেই শিবিরের আগে তিরিশ জনের সম্ভাব্য স্কোয়াডের ঘোষণা করলেন টিম ইন্ডিয়ার হেড কোচ খালিদ জামিল। তবে সেই দলে মোহনবাগান এবং এএফসি গোয়ার কোনো ফুটবলারকে রাখা হয়নি। আগামী নয়ই অক্টোবর সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। ওই দিন অ্যাওয়ে ম্যাচে খেলার পর আঠেরোই অক্টোবর ঘরের মাঠে সিঙ্গাপুরের বিরুদ্ধে নামবে গুরপ্রীত সিং সান্ধুরা। ওই দুই ম্যাচের চূড়ান্ত স্কোয়াডে বেছে নেওয়া হবে এই সম্ভাব্য তিরিশ জনের দলকে। তবে তিরিশ জনের নাম ঘোষণার সময় এআইএফ এর তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আপাতত মোহনবাগান এবং এফসি গোয়ার ফুটবলারদের বাদ দিয়ে সম্ভাব্য দল ঘোষিত হলো। ওই দুই দলের এসিএল দুই ম্যাচ শেষ হলে ঘোষণা করা হবে ওই দুই দল থেকে কারা সুযোগ পাচ্ছে ভারতীয় দলে। দলে ডাক পাওয়া তিনজনের গোলরক্ষকের মধ্যে রয়েছে গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দর সিং এবং গুরমিত সিং। দলে জায়গা পেয়েছেন ইস্টবেঙ্গলের ডিফেন্ডার আনোয়ার আলী। ডিফেন্ডার হিসেবে রয়েছেন রাহুল ভেকে, নওরেম রোশন সিংরা। ইস্টবেঙ্গলের দুই মিডফিল্ডার জিকসন সিং এবং নওরেম মহেশকে প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে। কাফা কাপের দলে না থাকা সুনীল ছেত্রীও জাতীয় দলের সম্ভাব্য তিরিশ জনের তালিকায় রাখা হয়েছে। উল্লেখ্য, কোনো বাঙালি ফুটবলারের জায়গা হয়নি এই প্রাথমিক স্কোয়াডে। দু হাজার সাতাশ সালে সৌদি আরবে খেলা হবে এএফসি এশিয়ান কাপ। এই প্রতিযোগিতায় দুইবার মূল পর্বে খেলেছিল ভারত। এবার মূল পর্বে খেলার লক্ষ্যে রয়েছে টিম ইন্ডিয়া। তার আগে অবশ্য যোগ্যতা অর্জন পর্বের বেড়া টপকাতে হবে সুনীলদের। ইতিমধ্যেই বাংলাদেশের সঙ্গে ড্র এবং হংকংয়ের কাছে হেরে পয়েন্ট তালিকায় সকলের নিচে রয়েছে ভারত। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা সিঙ্গাপুরের বিরুদ্ধে কি ছবিটা পাল্টাতে পারবেন খালিদের ছাত্ররা? High news network.